এখন বাজে রাত বারোটা পনেরো। রোমেল রোমেল না সরি রেমেল না রেমাল, whatever the pronunciation it is, uh, probably it is the at the peak or around the peak of its intensity. Uh, প্রচণ্ড ঝড়, প্রচণ্ড ঝড়, তুমুল ঝড়, প্রচণ্ড বৃষ্টি। মনে হলো মনে হয় একটু শিলাবৃষ্টি হলো কি না, কয়েকটা দেখলাম বোধ হয় এমন বৃষ্টি। তো এখানে একটু আশেপাশে বিল্ডিং আছে বলে হাঁটা যাচ্ছে। আমি একটু রাস্তা দিয়ে হেঁটে আসলাম। সত্যিকার অর্থে এই যে এখন প্রচণ্ড ঝড়, জানি না কত হবে, হয়তো তিনশো চারশো কিলোমিটার পার আওয়ার হতে পারে। ওরে ঝড়, বৃষ্টি, প্রচণ্ড ঝড়। জীবনে এত তীব্র ঝড় দেখেছি কিনা মনে পড়ে না। জন্মসূত্রে সাতক্ষীরায় জন্মস্থান, ঝড় অনেক দেখেছি, কিন্তু আজকে ঝড়টা মনে হয় স্মৃতিতে বেশি দিন রয়ে যাবে। আমি রাতেরবেলায় বাসায় ফিরতেছিলাম হসপিটাল থেকে। শীতের যে মানে ঝড়ের যে তীব্রতা আমি যতটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি বেশি। গ্রামের দিকের মানুষের অবস্থা খুবই ভয়াবহ। আজকে সন্ধ্যাবেলা নাগাদ শ্যামনগরের দিকে কয়েকটা জায়গায় বাঁধ ভেঙেছে।
আশাশুনিতে দুইটা পয়েন্টে বাঁধ ভাঙেনি, তবে অনেকেই আশঙ্কা করছে এলাকায় যে রাতে রাত বারোটা একটা দুইটার দিকে একটা জোয়ার আসবে, এই জোয়ারে হয়তোবা বাঁধ ভেঙে যেতে পারে। কয়রা এলাকায়ও তাই। কয়রা, আশাশুনি, শ্যামনগর প্রত্যন্ত এলাকা, সমুদ্র তীরবর্তী এলাকা। এই এলাকায় মানুষের ভোগান্তি যে কী পরিমাণ সেটা আমি আপনারা যারা এই পাকা বিল্ডিংয়ে বসবাস করি বা আজকে যারা আমরা এই পাকা বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি তারা আসলে উপলব্ধি করতে পারবে না। শুধু একটু দেখি, নিচে একটা ছোট একটা ঝুপড়ি, একটা দোকান, নিচে নিচে এখানে একটা দোকান আছে, দোকান ছিল একটা ঝুপড়ির মতো, যার টিনের চাল, একটা টিন ওখান থেকে অলরেডি খুলে পড়ে গেছে। টিন তো স্ক্রু দিয়ে লাগানো থাকে। এই টিন বা টিনের চাল ঝড় বৃষ্টির সময়, ঝড়ের সময় খুবই বিপজ্জনক। যতই আপনি টাইট করে লাগান না কেন, স্ক্রু স্ক্রু জায়গায় লেগে থাকবে, কিন্তু টিনটা ওখান থেকে খুলে বের হয়ে আসবে। আর এই টিন যদি বাতাসে উড়ে তাহলে এটা একেবারে একটা কোরাত বা একটা তলোয়ারের মতো কাজ করবে। কোনো মানুষের গায়ে যদি এটা টাচ করে বিপজ্জনকভাবে, তাহলে পুরা ট্রান্সসেকশন হয়ে যেতে পারে, অর্থাৎ একেবারে সেকশন হয়ে যেতে পারে, জখম হয়ে যেতে পারে। তো এই হলো অবস্থা। আমি যেটা বলছিলাম যে শীতের যে তীব্রতা, ঝড়ের যে তীব্রতা, সেটা আসলে এই বিল্ডিংয়ে বসে কল্পনা করা যেতে পারে, কিন্তু অনুভব দূর করা হতো।